বিচার চেয়ে রাত দখলে নামল গোটা বাংলা। বুধবার রাত নটা থেকে রাত দশটা পর্যন্ত প্রতিবাদের সুর চড়ালো দিকে দিকে। রাস্তায় নামল রানীগঞ্জ Asansol-Durgapur শিল্পাঞ্চলবাসী। হাতে প্ল্যাকার্ড, মোমবাতি, মুখে প্রতিবাদের স্লোগানে রাতের আকাশ আরও একবার কেঁপে উঠল। মাস ঘুরতে চললেও RG Kar মেডিকেল কলেজ হাসপাতালের চিকিৎসক ছাত্রীকে খুন এবং ধর্ষণের ঘটনায় বিচার এখনও মেলেনি। চোদ্দই আগস্ট we want justice এই স্লোগান তুলে রাত দখল হয়েছিল মহানগর থেকে মফস্বলেও। সেই চিত্র ফের এলো বুধবার অর্থাৎ চৌঠা সেপ্টেম্বর। আলো নিভিয়ে প্রতিবাদ জানানো হয় এদিন। এদিন রানীগঞ্জে রাস্তায় নেমে প্রতিবাদের সুর চড়ালো বাসিন্দারা। হাতে মোমবাতি নিয়ে প্রকৃত দোষীদের গ্রেপ্তারের দাবি জানালো তারা।
এই অবিলম্বে পুলিশ কমিশনার বিনীত গোয়েল को इस्तीफा देना होगा, देना होगा, देना होगा। पुलिस कमिश्नर हाय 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 हाय। अरे पुलिस कमिश्नर विनीत गोयल हाय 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 हाय। बेटी हमारी सेफ रहे, यही हमारा नारा है। চলছে চলবে, চলছে চলবে। আরে গাড়িতে যারা বসে আছো জোরসে বলো, we want justice, Justice, justice. We want justice, Justice, justice. Fight for justice, Justice, justice. পথচারী न्याय के साथ कोई समझौता नहीं चलेगा, नहीं चलेगा, नहीं चलेगा।
আসানসোলেও এদিন কর্মসূচিতে পথে নামেন নাগরিকরা। রবীন্দ্র ভবন থেকে ভগৎ সিং মোড় পর্যন্ত মানববন্ধন হয়। আসানসোলে এদিন রবীন্দ্র ভবনের সামনে মোমবাতি হাতে নিয়ে কখনো we want justice slogan তোলেন নাগরিকরা, আবার কখনো we shall overcome someday সুরে ভরিয়ে তোলেন রাত দখলের আকাশকে।
Not afraid today. Oh, deep in my heart, I do believe we shall overcome someday. We shall overcome, we shall overcome, we shall overcome someday. Oh, deep in my heart, I do believe we shall overcome someday.
যে প্রতিবাদের তরঙ্গ উঠেছে গোটা রাজ্য তথা গোটা দেশ জুড়ে, তার একটি তরঙ্গ দেখা দিয়েছে আসানসোলে।
এই আন্দোলন অনেক আন্দোলনের একটা অংশ। বাংলায় প্রতিবাদ প্রতিরোধের যে ঢেউ উঠেছে, অসংখ্য ঢেউ, সেই তরঙ্গগুলির একটা ছোট্ট তরঙ্গ আমরা আজকে আসানসোলে দেখতে পাচ্ছি। একজন ডাক্তার তার কর্মক্ষেত্রে নির্যাতিতা হয়েছে, ধর্ষিতা হয়েছে। এই দাবিতে আমরা, তার বিচারের দাবিতে আমরা সোচ্চার হয়েছি যে কর্মক্ষেত্রে নারীদের নিশ্চয়তা চাই। আমরা চাই না যে নারীকে ঘরের মধ্যে বন্ধ করে রাখুক, বরং এমন একটা অবস্থা, ব্যবস্থার সুনিশ্চয়তা হোক যে ব্যবস্থায় নারীরা বাইরে বেরোতে থাকবে। আর তার জন্য এই নির্যাতিতার বিচার চাই। যে দাবিতে, তিলোত্তমার বিচারের দাবিতে আমরা পথে নেমেছি, মেয়েদের কর্মক্ষেত্রে সুনিশ্চয়তা চাই। তার জন্য মাথাটাকে ধরতে হবে নিচের থেকে উপরে পর্যন্ত। RG Kar কাণ্ডে যারা জড়িত তার শিকড় শুদ্ধ উৎপাটিত করতে হবে। আমরা আজকে গ্রামগঞ্জের মেয়েদের সাথে, আমরা আজকে গ্রাম শহরের মেয়েদের সাথে, অসংখ্য শুভবুদ্ধি সম্পন্ন নাগরিকদের সাথে আমরা আজকে পথে নেমেছি। আর আজকে একদিন পথে নামা নয়, অসংখ্য ছোট ছোট মিছিল, প্রতিবাদ প্রতিরোধের মধ্য দিয়ে একটা বিস্ফোরণ আমরা ঘটাতে চাইছি, যে বিস্ফোরণের মধ্য দিয়ে আজকে গ্রাম বাংলার মানুষ তার অধিকার বুঝে নেবে, প্রতিরোধ করতে পারবে, প্রতিবাদটুকু করতে পারবে।
অসংখ্য মানুষের জমায়েতে আন্দোলনের আঁচ ছড়িয়ে পড়েছে দিকে দিকে।
চলবে, আসানসোলে আন্দোলন চলছে, চলবে। আসানসোলে আন্দোলন চলছে, চলবে। আরজি করে আন্দোলন চলবে, গোটা দেশে আন্দোলন চলছে, চলবে। আমাদের এই আন্দোলন চলছে, চলবে। We want justice, we want justice, we want justice, we want justice, we want justice.
We want justice. We want. We want. We want. We want. We want. We want justice. We want justice. We want. We want. Justice. We want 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 justice. We
অন্যদিকে RG Kar ঘটনার প্রতিবাদে দুর্গাপুরে চিকিৎসকদের প্রতিবাদ মিছিল। এই মিছিলে চিকিৎসক ছাড়াও সাধারণ মানুষেরাও অংশগ্রহণ করেন। সিটি সেন্টারের চতুরঙ্গ ময়দান থেকে প্রতিবাদ মিছিল শুরু হয়। জংশন মলের সামনে এই প্রতিবাদ মিছিল শেষ হয়।
বাংলা জুড়ে একটাই স্বর, তোমার আমার একই স্বর, বাংলা জুড়ে একই স্বর, বাঙাল ঘটি একই স্বর।
We want justice. We want justice.
পরশমণি ছোঁয়াও প্রাণে জীব।
Justice for R G Kar. Justice.
এই তোমার আমার একটাই স্বর, এই লড়াইয়ের একটাই স্বর, এই ছাত্র যুবর একটাই স্বর, এই তোমার আমার একটাই স্বর, এই বাংলা জুড়ে একটাই স্বর, এই বাংলা জুড়ে একটাই স্বর।
Justice for R G Kar. Justice for R G Kar.
দুর্গাপুরে, দুর্গাপুরে, রানীগঞ্জে, আসানসোলে, সবার পাশে, সবার সাথে, সবার সাথে, হাতে হাতে, মিলে মিশে, বাবুরা, ডাক্তার বাবুরা, স্টেথোস্কোপে, প্রেসক্রিপশনে, সবার পাশে, সবার সাথে লড়তে হবে, লড়াই করো, এই সূর্যটাকে সাক্ষী রেখে লড়াই হবে, লড়াইয়ের নিশান তিলোত্তমা।
দোষীদের কঠোর শাস্তির দাবি জানালেন ডক্টর দেবারতী।
মহামান্য সুপ্রিম কোর্ট আদালত আমাদেরকে একটা বিচার শোনাতে যাচ্ছেন। আমরা সবাই সেই দিকে আশার চোখ নিয়ে চেয়ে আছি। আজকে আমরা পথে নেমেছি এই কারণেই যাতে আমাদের যে বন্ধু, বোন, কলিগ তিলোত্তমা অভয়া, সে যেন সুবিচার পায়। দিনের পর দিন আমরা গুনে যাচ্ছি, লাল দাগ দিয়ে আমরা ডেট কেটে যাচ্ছি, কিন্তু আশা কিন্তু আমরা কোনো উত্তর পাচ্ছি না সেটার। আজকে আমাদের ডাক, ডাক্তার, নার্স, জনগণ সবাই, every one is on the streets for justice, for justice, for the truth. আমরা মনে করি মহাভারত বলে গেছে ঈশ্বর হচ্ছে সত্য। আমরা চাইছি সত্য সামনে আসুক, যারা কালপ্রিট তাদের এগেনস্টে কঠোর শাস্তি নেওয়া হোক এবং সুপ্রিম কোর্ট যেন সেই কালপ্রিটদেরকে যত তাড়াতাড়ি সম্ভব যেন আমাদের চোখের সামনে নিয়ে আসে। আজকে আমাদের এখানে যে অর্গানাইজেশনটা করা হয়েছে এটা আইএমএর তরফ থেকে ডাক দেওয়া হয়েছে to every one, each and every citizen, each and every person of Durgapur, সবাই এটাতে যোগদান করেছেন।
Bureau report, Public Times. Raniganj শহরের এনএসবি রোডে অবস্থিত সুসজ্জিত এবং মনোরম পরিবেশে অতিথিদের পরিষেবার জন্য তৈরি Atithi Inn hotel and restaurant. Hotel Atithi Inn পরিষেবায় থাকছে অত্যাধুনিক সুবিধাযুক্ত এসি রুম। অতিথি ইনে পকেট ফ্রেন্ডলিতে আপনি পাবেন single and double bedroom. Festival সিজনে থাকছে স্পেশাল ডিসকাউন্ট। তাই উৎসবে অনুষ্ঠানের যে কোনো দিন পাশেই পাবেন hotel Atithi Inn, Metro Plaza, N S B road, Raniganj, Muthoot finance building. যোগাযোগ করুন এই নাম্বারে seven eight seven two nine three three six double six এবং nine four three four one three three six double six.